আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিওগুলো সবাই অনেক বেশি পছন্দ করো। একটু বড় ভিডিও আজকে তৈরি করব তোমাদের জন্য, সুন্দর করে আমার বারান্দার যে মানে আমার বাগানের লুকটা, তারপরে দেখো মুরগির ডাক। মানে শহর হলে কি হবে, দেখা যায় সবাই ইদানিং মুরগি পালে, যদি নিচে জায়গা থাকে বাসার। তো আমাদের এখানেও এরকম অনেকেই পালতেছে। আর এই তো আমার গাছগুলোতে মাশাআল্লাহ ফুল ফুটছে। তো গাছের পাতাগুলি যেগুলি মরে গেছে এগুলি একটু আমি ঠিক করে দিতেছি। আর এই তো দেখো বাইরের পরিবেশটা, আজকে সুন্দর রোদ উঠছে। আর বারান্দায় আসার মূল কারণ হচ্ছে আমি এখন রোদে বসবো। ভিটামিন ডি এর অভাব আমাদের সবারই, মেয়েদের বিশেষ করে। আর সকাল টাইমটা আমরা কিচেনে থাকি, রোদে তেমন আসা হয় না। তো এই জন্য আজকে আমি রোদে চলে আসছি অলরেডি বারান্দায়। আর দেখো মাশাআল্লাহ আমার গাছগুলো, আমি সকালে ভোরে উঠেই পানি দিয়েছিলাম, আর তাই জন্য আজকে গাছগুলো ঠিক আছে। আর নাইলে একদম পাতাগুলো নুয়ে নুয়ে থাকে। তো আমার এই যে বোম্বাই মরিচ গাছের পাতাগুলো পড়ে গিয়েছিল, ঝরেছে, আবার নতুনভাবে কিন্তু পাতা গজাইছে। দেখো মাশাআল্লাহ, এখন মরিচ ধরলেই হয় আর কি, আশায় আছি। সব সময় আমি যখন গাছ লাগাই আমি গাছটার হাল ছাড়ি না, মানে খুব যত্ন নিই, যেটা থেকে ফল ধরবে ইনশাল্লাহ। তো অলরেডি ধরেছিল তিনটা মরিচ, তা আবার পাতা গজাইছে নতুন, দেখি হয় কিনা। আর এই যে এই গাছটা, এটা আর বড়ই হচ্ছে না, কারণ এই টবটার মধ্যে দুই রকমের গাছ লাগানো আছে। আর এটা নিচেরটা দেখো কত বড় হয়েছে, যে অনেকগুলো কলিও আসছে, এগুলি ভেঙে ভেঙে অন্য টবে আবার লাগাই দিব, তাহলে আরো সৌন্দর্য বাড়বে। আজকে আমি এই কাজগুলি করব, মানে এখান থেকে কিছু কলি আমি দিয়ে দিব, মানে একটা ডাল, ওই যে খালি একটা টব আছে এখানে, এই টবটাতে লাগাই দিব। আর এটা সাদা ফুলের সেই গাছটা মাশাআল্লাহ বেঁচে গেছে। আমি তো ভাবছি এটা মরেই যাবে, একদম ঝরে গেছিল পাতাগুলো, পরে আস্তে আস্তে আবার ঠিক হয়েছে। এখানে আরেকটা টব খালি করছি পুরোনো গাছ ফেলে দিয়ে, যে এখানে নতুন গাছ আবার ট্রান্সফার করব। আর এই তো এটা আমার বান্ধবী শ্যামলীর বাসা থেকে আনছিলাম যে গাছটা, মাশাআল্লাহ এটা অনেক বড় হইতেছে। আর এখানে পেস্তালু গাছটা আমি ছেটে দিছি, ছেটে দেওয়ার কারণে একটু রোদ আসে বারান্দা এখন, তা না হলে একদম বারান্দায় না অন্ধকার অন্ধকার থাকতো। এই যে কাপড় শুকানো যায় না এখন, যেহেতু শীত চলে আসছে আর রোদ তো খুবই দরকার। শীতে আমরা রোদ পোহানোর জন্য রোদ দরকার, কাপড় শুকানোর জন্য রোদ দরকার। বিশেষ করে শীতে কাপড় শুকাইতে চায় না।
তাই তো। আর এই ফুলটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমার ছোট জায়ের কাছ থেকে ডাল এনে এই গাছটা লাগাইছিলাম, মাশাল্লাহ কালারটা খুব সুন্দর এই ফুলটার। তো সবাই ভালো থাকবেন, আর সবাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, পরে আগে ভিডিওটা দেখবেন, তারপরে ভিডিও দেখে ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে রিচ এঙ্গেজমেন্ট আপনাদেরও বাড়বে, আমারও বাড়বে। কেউ ভিডিও না দেখে কমেন্ট করবেন না, লাইকও দিবেন না, একটা রিকোয়েস্ট আমার সবার কাছে। এই যে ছোট ছোট চারা, সেই গাছগুলোতেও কিন্তু ফুল ফুটছে। তো যত্ন করলে আসলে সব কিছুই সুন্দর হয়। আমি এটাই বুঝাইতে চাইতেছি গাইস তোমাদেরকে, যে যত্ন করলে সব জিনিসই সুন্দর হয়। সম্পর্ক বলো, গাছ বলো, রান্নাবাড়া বলো, যে কোনো কাজই খুব যত্ন সহকারে করতে হবে, ভালোবেসে। ভালোবাসায় অনেক বরকত থাকে। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।